প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা রয়েছেন আমার ভিডিওগুলি দেখেন, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্লাহর রহমত ভালোই আছি। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আর আজকে আপনাদের ইলিশ চেনার উপায় দেখাবো যে পদ্মা নদীর টাটকা ইলিশ মাছ কিভাবে চিনবেন। দেখেন ঝকঝক চকচক করতেছে, আর তার চোখ দিকে তাকাইলে কিন্তু দেখা যাচ্ছে যে মাছের কালারই কিন্তু ভিন্ন। অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেন, ভাই হ্যাঁ মাছ কিনে কিন্তু প্রতারিত হয়েছি, কিসের জন্য প্রতারিত হবেন? যেখানে নিয়ে পদ্মা নদী আছে অথবা ইলিশ মাছ যেই নদীতে পাওয়া যায়, হ্যাঁ নদীর পাড়ে যদি কোনো ঘাট থাকে সেখানে কিন্তু অরিজিনাল টাটকা ইলিশ মাছ আপনারা কিনতে পারবেন। আর এই ইলিশ মাছের চাহিদা কিন্তু অনেক অনেক রয়েছে। আপনারা জানেন যে এই মাছের চাহিদা অনেকই রয়েছে। আর সুস্বাদু মাছ পদ্মা নদীর মাছ সবচাইতে বেশি। আপনারা জানেন যে এই মাছগুলো কিন্তু বর্তমানে অনেকই পাওয়া যাচ্ছে। আর কিভাবে চিনবেন পদ্মা নদীর ইলিশ চেনার উপায়, দেখেন আবারও দেখাচ্ছি। দেখেন চোখ দিকে তাকান, মাছের চোখ দিকে তাকালে কিন্তু একবার পানি কালার, আর তার কালারটাই কিন্তু অন্য ধরনের। আর যেটা গ্রামগঞ্জ থেকে হাটে বাজার থেকে অনেকে কিনেন, হ্যাঁ 2 মাস 3 মাস আগে 6 মাস আগেরও কিন্তু মাছ থাকে, অথবা 1 সপ্তাহ 15 দিন আগেরও মাছ থাকে, চোখ লাল টকটক করে। আর এটার চোখ কিন্তু দেখেন একবার ফ্রেশ, একবার পরিষ্কার চোখ। আর কথা না বাড়িয়ে চলেন দেখি মাছের দাম দেখি, টাটকা ইলিশের দাম কিরকম নিলাম চলছে, সরাসরি দেখুন।
কিছু রাখা নাই রে। 2000 500 টাকা, 500 টাকা, 7 টাকা, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টান।
আশা করি যদি ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন যারা রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই নিয়ে আসি, এই চ্যানেলে চোখ রাখবেন মাছের দাম কোন সময় কিরকম যাচ্ছে।
আর কতক্ষণ হয়? 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 7 টাকা, একটা মাছ দে তো, 7 টাকা, 2600, 7 টাকা, 2600, 7 টাকা, 7 টাকা, 7800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 3100, 1 টাকা টানেন।
3100 টাকা বিক্রি হলো।
4400, আগে 4500, আগে 4500, 4500, আগে 4600, আগে 4500, 4500, আগে 4600, আগে 4500, 4500, আগে 4600, আগে 4500 লন, 4400 দিন। এক জায়গায় কাম হয়ে গেছে গা। আর কত? আগে 5200, 5200, 5200, 5200, আগে 53 গ্রা, আগে কত কইছেন? হয় 4200, আগে 45, 4600, আগে 46, 46, 4600, আগে 4700, আগে 47, 4800, আগে 47, 4700, আগে 4800, আগে 47, 4700, আগে 4800, আগে 47, 4700, আগে 4800, আগে 47 লন, আবার 46 নেন।
500।
হ্যাঁ, পাকা 1315, পাকা 15, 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 পাকা 15 50, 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 পাকা 15 50 সরান। ইলিশ 1550।
800 টাকা, 7800, 7800, 7800, 7800, 7800, 7800 ডবল, 7800 টাকা, 7800, 7800 টাকা, 7800 কত? 7800 ডবল, 7800 টাকা, 7800, 7800, 7800, 7800, 7800, 100 কম আছে, 7800 টাকা, 7800, 7800, 7800, 7800, 7800, 7800। হর হর সর।
7800 টাকা বিক্রি হলো।
আয় কত? আয় কত? আয় কত?
1 কেজির উপরে হইব এক একটা ইলিশ মাছ দেখেন, প্রায় 1.5 কেজির বেশি হবে।
4100, 4200, 4700 কয় মেয়ে আপনি 4600। আমরা কম, আমরা এটা বলবো 4600, 4600, 4700, 4800, 4800, 4800,
4800 টাকা বিক্রি হয়ে গেল।
এই কেমন লাগে ভালো লাগল, আমরা টাকা নেই না ভাই,
আর একই সবই এক।
না মাছ আমরা কিনছি টাকা আমার কাছ থেকে 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, পাঁচটা, 4700, 4700, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, তিনজন, 4800, তিনজন, পাঁচটা গেল, 4800, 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 তিনজন, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800।
একদম জানি ইউটিউবে ভরপুর দেখি।
ওই বুড়া বুড়া রায়াত ওই মাসো তে নাই।
দেখছেন 1200 দিকে 4000 টাকা, 42, 200 কম আছে, 4200, 4400 টাকা, 4600, 4800, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা।
3000, 3000, 3200।
একটু গন্ধ না, একটু গন্ধ নেই, কোথায় কামো না। 5000 একটু না, একটু না, 5000, 5000 টাকা, 5000। ভাই আমাকে দেন 5000, ভাই টাকা ভাই 5000 কেরা, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা মেলা নিবা, 200, 5200, 5200, 5200 টাকা, 5200 টাকা, 5200, 5200 টাকা, 5200, 200 টাকা, 5200, 5200 টাকা, 5200, 5200 টাকা, 5200, 5200 টাকা, 5200। ডান বাবা উঠছে তোর ওটা কপালে নাই। আর বাঘ 250, বাঘ 250 টাকা, বাঘ 250, বাঘ 250 টাকা, বাঘ 250, বাঘ 250 টাকা, বাঘ 250, বাঘ 1500, বাঘ 1500 টাকা, বাঘ 1500, বাঘ 1600, 2000, বাঘ 2000 2100, বাঘ 2200 টাকা, বাঘ 2200, বাঘ 2200 টাকা, ভাই কমে রাখুন, বাঘ 2200, বাঘ 2200 টাকা, বাঘ 2250, 150 টাকা ডবল, 150 ডবল, 2450, 2500 ডবল, 2550, 2600 টাকা, 2600 টাকা, 2600 মানে 26, 2600, 2600 টাকা 50, 2700 টাকা, 15 টাকা, 2750, 2750, 250, 250 টাকা, 250 টাকা, 28, 250, 28, 250 টাকা। বাংলা না বুঝুন, ইংলিশে বুঝুন। 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250। কয়টা নেন? আর কত? আর বাঘা 2000, বাঘা 2000 একা, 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 তিনজন, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000 একা, 2000 টাকা দেন, 2000 টাকা লো। আর কত? বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 650, বাঘা 650, বাঘা 650, বাঘা 650, বাঘা 650, বাঘা 650। টাকা দাও।
সুন্দর দে
650 ইলিশ।
বাঘা 1000, বাঘা 1000 একা, বাঘা 1000, বাঘা 1000 একা, 1000। কাকা আপনি আমি পয়সা থাকবো না, বুঝেন নাই? ওই পাশে গেছে। বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200। এত দাম কেমন আছে? 50, 1300 ঠিক আছে। বাঘা 850, 900, 1000 ডবল 50, 1150। টাকা দেন। ওই টাকা দিবার লাগছে কি তুই? 50, 1250, 1250, 1250। ওই আজকের বাটপার নি, ওই জন্মের আগে থেকে বাটপার। বাঘা 1250, বাঘা 1250 কেরা? 1250, বাঘা 1250। দেন টাকা দেন। সৈদুল ভাই কিছু মনে করেন না কিন্তু, ফাইজলাম করি। আর কতক্ষণ আইনাল ভাই ইলিশ মাছ 900, বাঘা 1500 টাকা। আর নিবেন টাকা বল, কালকে নিবো টাকা দেন। বাঘা 1700, বাঘা 17 টাকা, বাঘা 1800, বাঘা 1800 টাকা, 2000 টাকা। এই সৈদুল 350 টাকা দে রে। আরে ভাই কয়টা নিছেন?